বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় Laksam মনোহরগঞ্জবাসী, আসসালামু আলাইকুম। আমি আপনাদের প্রিয় নেতা মরহুম কর্নেল এম আনোয়ারুল আজিমের মেয়ে Samira আজিম দোলা বলছি। আপনারা নেতাকর্মী এবং জনগণ আমার বাবার সাথে ছিলেন, এখন আমার সাথে আছেন। আমিও আপনাদের কথা দিয়েছি, আপনাদের সাথে ছিলাম, আছি এবং থাকবো ইনশাল্লাহ। সমঝোতার কথা দিয়েছিলাম শর্ত সাপেক্ষে। শর্ত ছিল আমার নেতাকর্মীদেরকে মূল্যায়ন করা হবে। শর্ত যদি মানা না হয় সেখানে সমঝোতার প্রশ্নই ওঠে না। আপনারা হতাশ হবেন না। আমি আপনাদের বলছি, আমি আপনাদের সাথে ছিলাম, আছি এবং থাকবো ইনশাল্লাহ। দোয়া করবেন আমার জন্য। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। আল্লাহ হাফেজ।